হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু Hero Update নিয়ে, তাও আবার এখন একটা খুবই দারুণ সুযোগ আসছে। দেখেন আমরা কিন্তু গবলিন নামায় রাখছি শুধুমাত্র লুট দেওয়ার জন্য, এবং আমাদের হিরোর দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আমাদের চারটা হিরোই একসাথে আপডেট দেওয়া, তাও আবার 2 1 দিন 3 দিন এইরকম ব্যবধানে। তবে আমরা কিভাবে চারটা হিরো একসাথে আপডেট দিলাম এই সকল বিষয় কিন্তু আপনাদের বলবো। শুধু হিরোই না, তার সাথে কিন্তু আপনি ওয়ালও ম্যাক্স করতে পারবেন। যদি এই পুরো ভিডিওটা আপনি ক্লিয়ারলি দেখেন, এটা কিন্তু আপনার ভাই অবশ্যই কাজে লাগবে, এজন্য না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো Event সেকশনে যান, সেইখানে গেলেই বুঝতে পারবেন। দেখেন একটা বুস্ট দেওয়া হয়েছে, ফ্রি বুস্ট 100%, যার কারণে আমাদের ডার্ক ডিলে কিন্তু ভাই দ্বিগুণ পরিমাণে ডার্ক উৎপাদন হইতাছে। এর কারণে কিন্তু আমরা কি পাচ্ছি যে হিউজ পরিমাণ ডার্ক এলিক্সার লুট পাচ্ছি প্রায় 20,000। তো এইখানে দেখেন ডার্ক ডিলে আপনি ইনফোতে গেলে দেখতে পারবেন যে 100% ফ্রি বুস্ট কিন্তু কি করছে, সুপার সেল দিয়া দিছে। তারপরে আপনার এরকম দেখেন সুপার টুপসেও কিন্তু ভাই 99% বুস্ট দেওয়া আছে। যে কোনো টুপস আপনি এখান থেকে কিন্তু মাত্র 250টা ডার্ক এলিক্সারে কিন্তু বুস্ট দিয়ে অ্যাটাক দিতে পারেন। খুবই ভালো সুবিধা, কিন্তু সময় আছে অনলি আর 6 দিন। কিন্তু ভিডিওটা ভাই আমার বানাতে একটু লেট হয়েছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো আপনাদের কিন্তু সবই ক্লিয়ারলি দেখাবো যে কিভাবে আমরা এত ডার্ক লুট করি। তো তার আগে চলেন আমরা আপনাদের কিছু ওয়াল ম্যাক্স করি আমরা, কারণ আমাদের লুট কিন্তু অলরেডি দেখেন গোল্ড এলিক্সার ফুল, তাই আমরা হিরোটাকে জেমস দিয়ে ফিনিশ করলাম। তারপরে কিছু ওয়াল দেব, কারণ এইগুলা নিয়ে যদি আমরা লুট করতে যাই তাহলে কিন্তু আমাদের এলিক্সার আর কয়েন কিন্তু আসবে না। তো এর কারণেই কিন্তু এই কাজটা করা। একটা বিল্ডার অল টাইম ফ্রি রাখবেন যখন আপনি লুট দিতে যাবেন, কারণ আপনার লুট কিন্তু অল টাইম ভরে যাবে। তো এখন আমরা অ্যাটাকে চলে যাই। অ্যাটাকে গেলেই বুঝতে পারবেন যে এত লুট কেন দিচ্ছে। এইখানে দেখেন গোল্ড আর এলিক্সার ওইরকম ভাবে নাই, কিন্তু ডার্ক এলিক্সারে কিন্তু দেখলেই বুঝতে পারবেন ভাই এটা কিন্তু বোস্ট দেওয়া। আপনাদের তো বলছি সুপার সেল এটা বোস্ট দিয়ে দিছে, এই Event যতদিন থাকবে তো এই সুবিধাটা আমরা নিতে পারবো। অলরেডি কিন্তু আমি নিয়ে ফেলছি, যদিও এটা আমি অনেক দিন যাবতই কাজে লাগাইতাছি, কিন্তু ভিডিওটা বানাইতে ভাই লেট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আর হ্যাঁ ভাই, ভিডিওটা অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের, তারপর আপনার ক্ল্যানমেটস থাকলে তাদের শেয়ার করবেন। আর মাইনাসের যে বিষয়টা, অনেকে বলতে পারেন ভাই মাইনাস হবে তো লুট করলে, না ভাই মাইনাস হবে না। এরকম ব্লেম্পের ভিতরে 5 থেকে 6টা আপনি কি করবেন, লোন নিয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ইজিলি কিন্তু আপনার দেখেন টাউন হলের ওইখানে দিয়ে কিন্তু 1 স্টার নিয়ে প্লাসও আনতে পারবেন, ডার্কও আনতে পারবেন এবং লুটও আনতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো চলেন আবারও আমরা এটাকে যাব, কয়েকটা অ্যাটাকে আপনাদের দেখাবো। তো একটু পর পরে আপনি চেঞ্জ করবেন, আপনি সময় নিয়ে চেঞ্জ করলেই দেখেন কিন্তু ডার্ক এলিক্সারের সংখ্যা কীরকম বেড়ে যাচ্ছে। তো এইটাও চলেন আমরা লুট করব এবং আমাদের কিন্তু মাইনাসও হবে না। এইভাবে দেখেন একটা হিরো যদি 2 লাখ ড্রাগ লাগে, তার মানে আপনি একটু সময় ব্যবধান পর পরে কিন্তু এই ড্রাগটা আপনি লুট করে আনতে পারবেন, তার সাথে গোল্ড ইলিক্সার সবই লুট করতে পারবেন এবং আপনার কিন্তু মাইনাসও হবে না, যেটা আপনাদের ক্লিয়ারলি দেখাইলাম। এবং আমি এই পদ্ধতিটা ভাই নিজে ইউজ করি, যেহেতু ভাই Coc নিয়ে ভিডিও বানাই, আপনাদের যাতে একটু উপকার হয় সেই রকম ভিডিও কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এইখানে আমাদের মাইনাসের কোনো ভয় নাই, আমাদের কিন্তু লুটটাও আপনারা জাস্ট এইখানে দেখেন লুটও কিন্তু ডার্ক হিউজ আসছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হলেন। আমরা আবার একটু রেড মেডেল দিয়ে কি করলাম গাইস, ই নিয়ে নিলাম, লোন নিয়ে নিলাম। তো আমরা আবারও দুই একটা বেস সার্চ করতে থাকি ভালো কোনো বেস পাওয়ার আশা। তো এইখানে দেখেন প্রায় 22,000-এর মতো ডার্ক লিগজার পাইছি। তো এখানে এক একটা ডিলের মধ্যে কিন্তু ভাই প্রায় 5,000 করে ডার্ক এলিক্সার জমা আছে। তো এইগুলা লক্ষ্য করে আপনি অ্যাটাক দিবেন, তারপরে আশেপাশে যত লুট আছে সেই লুটগুলাও কিন্তু ভাই নিয়ে নেবেন, কারণ এতে আপনার ওয়ালগুলা ম্যাক্স করতে সুবিধা হবে। শুধু হিরোই না, তার সাথে কিন্তু ওয়াল ম্যাক্সও হয়ে যাবে ইজিলি। আর হ্যাঁ ভাই, অনেকে বলতে পারেন যে ভাই এই সিস্টেমটা কি ইভেন্টের পরেও কাজে লাগবে? হ্যাঁ ভাই, এই সেম সিস্টেমে আপনি ইভেন্ট চলে যাওয়ার পরও কিন্তু লুট করতে পারবেন, প্লাস ওয়াল ম্যাক্স করতে পারবেন, প্লাস আপনার হিরো সবগুলাই কিন্তু ম্যাক্স করতে পারবেন। যদি বিশ্বাস না হয় ইভেন্টের পরেও ট্রাই করে দেখতে পারেন। আর ইভেন্ট যে পর্যন্ত আছে সেই পর্যন্ত কিন্তু আপনি ডার্ক লুট করার যে সবচেয়ে সুন্দর সুযোগ এটা কিন্তু কাজে লাগাইতে পারেন। তো ভাই এইভাবে আপনি করতে পারেন, যেভাবে আমি নিজে আমার বড় আইডি আছে এটাও জানেন, আর এই সেকেন্ড আইডি এইটাই কিন্তু আমি এইভাবে আমার হিরোগুলা তারপরে ওয়ালগুলা এইভাবেই ম্যাক্স করে থাকি। আর লুটটাও কিন্তু আমি এই সেমভাবেই দিই, যাতে কোনো রকম ট্রফি মাইনাসও না হয়। তো এইভাবে করলে আপনাদের ভাই ট্রফি মাইনাস হবে না, লুট পাবেন, ওয়ালও ম্যাক্স করতে পারবেন। তো এই সুযোগটা কেউ মিস করেন না, অবশ্যই সুযোগটা কাজে লাগাবেন। যদি আপনি Coc গেমটা ভালোবাসেন এবং খেলে থাকেন তাহলে এটা আপনি কাজে লাগাতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করার অনুরোধ রইল, কারণ শেয়ারটা আপনাদের প্রয়োজন, যাতে এটা অনেক ভিউয়ার্সদের এটা কাজে লাগে এবং হয়তো এটা আপনাদের ফ্রেন্ডদেরও কিন্তু কাজে লাগতে পারে। আশা করি এই সিস্টেমটা আপনারা একদিন হইলেও ফলো করে দেখেন যে আপনাদের ভালো লাগে কিনা। সব হিরো থাকা সত্ত্বেও কিন্তু আপনার গোল্ড স্টোরেজ ডার্ক সবসময় কিন্তু ফুল থাকবে যদি আপনি এই সিস্টেমটা ভাই কাজে লাগান। দেখেন মাইনাস কখনোই কিন্তু হবে না। তো এইখানে চলেন আমরা কি করব, আবারও আমাদের কুইনটাকে কিন্তু একটা লেভেল বাড়িয়ে নেই। তো দেখতেই তো পেলেন ভাই দুইবার আমরা লেভেলটা বাড়িয়ে নিলাম, হিরো বুক দিয়ে কিন্তু আমাদের কুইনটাকে ফিনিশ করে ফেললাম। আশা করি ভাই ভিডিওটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সব সময়ের জন্য।